জিলহজ মাসের প্রথম দশটি দিন এই দিনগুলো হলো ইবাদতের আমলের সবচেয়ে বড় যে মৌসুম রমাদান তারপরে সবচেয়ে বড় মৌসুম হল জিলহজের প্রথম দশক আমরা সুরান এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হল বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হল যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী সালাম বলেছেন মামিন আইয়ামিন

এই দশকের করণীয় হলো সকল গুন থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনা তো বারো মাসে আমরা করবো না কিন্তু এই দশক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে চার নম্বর আমল হলো যাদের আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে ওদের যাদের টফিক দিয়েছেন আল্লাহ তালা তারা কি করবেন হজ করবেন এই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল হবে মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছরে তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফসলি রব্বিকা ওয়ান তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ফিদ ঈদ আজহা অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানের আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেলো পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ উঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতে নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে হাত দিবেন না বলেছেন যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেই জন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিনের চাদর সে আর কাটবেন না আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকে তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়ার থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আল্লাহ তাকে কোরবানি করার সব সাবধান করবে এমনকি কোন কোন সালাফ কোন কোন সাহবী থেকে আমলে বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুলনক ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চূর্ণ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দিন আগে কাঠা এবং পরে এই দিন না কাটাকাটি না করা এটা একটা মুস্তাহাব আমল এবং প্রায় সব একমত হয়েছে স ফোকাহ মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফতাল ফোকাহা স প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চুল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা তাহলে ছয় নম্বর আমল হলো চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা আট নম্বর আমল হলো এই তাকবীর তাহমিদ তাহলিলটাই বিশেষ ভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষ ভাবে পড়া সাধারণত পড়বে আর বিশেষ ভাবে পড়বে বিশেষ ভাবে কখন আইয়ামে তাশরিকে আইয়ামে তাশরিকে কাকে বলা হয় ভাই জিলহজের 9 তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত জিলহজের 9 তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষা সরবে আর মা বোনরা বাসা বাড়িতে নীরবে তারা তাকবীর পাঠ করবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার لا إله إلا والله أكبر الله أكبر ولله الحمد প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব অবস্থা জামাতে পড়লে ইমামের সাথে তাল মিলায় পড়তে হবে জরুরি না প্রত্যেকে যা যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হলো আইয়ামের তার শিক অর্থাৎ জি হজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির জোরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের হজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা

পরে অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুণ আল্লাহ তালা মাফ করে দিবে এগারো নম্বর আমল হলো ঈদের ঈদ উল আজহার সমস্ত সুন্নাথ গুলো আমল করা ঈদ উল আজহার অনেকগুলো সুন্নাথ আছে না এই সুন্না গুলো সবগুলো আমল করা ঈদ উল আজহার যে সুন্না গুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নাথ আমরা আমল করি কিন্তু যে সুন্নাতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরের মুসল্লি আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদরাতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ যায় তো ইমানদার সেটা করতে পারে না ঈদের শূন্যটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে উঠা দরকার ঈদের দিনের শূন্যগুলোর মধ্যে একটা